জাতীয় ঈদগাহে প্রথম জামাত সকাল সাড়ে ৭টায়, একসাথে নামাজ পড়তে পারবেন ৩৫,০০০ মুসল্লি। সকালে জামাত, হাট এবং বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে এক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছে ডিএসসিসি প্রশাসক শাহজাহান মিয়া। আরও জানান, প্রাকৃতিক দুর্যোগের কারণে সম্ভব না হলে সকাল ৮টায় বায়তুল মোকাররমে প্রধান জামাত অনুষ্ঠিত হবে। এছাড়া কোরবানির পর ১২ ঘন্টার মধ্যে কোরবানির বর্জ্য অপসারণ করবে দক্ষিণ সিটি কর্পোরেশন।
ঈদের জামাত আমাদের সকাল 7:30টায় শুরু হবে। এখানে কোরবানির দিন বিকাল থেকেই আমাদের বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম শুরু হবে। আমরা আশা করতেছি যে আমাদের কমিটমেন্ট যে 12 ঘন্টার ভিতরে আমরা এই ময়লা পরিষ্কার করব।